আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথা বলছি Life In Porto থেকে আসছি। আজকে সুপার শপে যাওয়ার সময় দেখতেছি একটা আঙ্গুরের বাগান। এত পরিমাণ আঙ্গুর ধরছে বাগানে, দেখেন সি মাশাল্লাহ। কথা বলছি Life In Porto থেকে, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। এটা হলো পর্তুগালের ব্রাগায় একটা আঙ্গুরের বাগান, বাড়ির পাশে, রাস্তার পাশে। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরছে গাছটাতে। সি মানে ওরা বাড়ির আশেপাশে পর্যন্ত আঙ্গুরের বাগান করে। কি পরিমাণ ফল আছে দেখেন, দেখেন কি পরিমাণ ফল গাছে, দেখেন সি মাশাল্লাহ কি পরিমাণ ফল ধরছে গাছের বাড়ির বাসার নিচে। দেখেন মানে গাছের প্রত্যেকটা পাতার নিচে ফল আছে। দেখেন দেখেন কি পরিমাণ ফল আছে গাছে। আমার রাজীব ভাই আমার জন্য ওয়েট করতেছে, আমি ভিডিও করতেছি। দেখেন কি পরিমাণ আঙ্গুর ফল আছে গাছে। সি মানে পুরা দেখেন কি পরিমাণ ফল গাছে। দেখেন ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখেন কি পরিমাণ ফল আছে গাছে। সি আঙ্গুর এখনো পাকে নাই, এখনো ছোট ছোট। দেখেন কি পরিমাণ ফল আছে গাছে। সি কি পরিমাণ ফল গাছে, মাশাল্লাহ। তাদেরকে না দেখালে বুঝাতে পারবেন না কি পরিমাণ ফল গাছে। এত রোদ, এখানের ওয়েদার সব কিছু অনেক ডিফিকাল্ট। দেখেন দেখেন কি পরিমাণ ফল গাছে, এখনো গ্রিন, এখনো পাকে নাই। দেখেন কি পরিমাণ ফল আছে গাছে। দেখেন গাছের পাতায় পাতায় ফল আছে। দেখেন কি পরিমাণ ফল গাছে। দেখেন এটা হলো আঙ্গুর গাছ, কি পরিমাণ ফল গাছে। ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন। কথা বলছি পর্তুগাল Life In Porto থেকে। এটা হলো পর্তুগালের পোর্তো সিটির, এটা হলো ব্রাগা। আমরা আছি এখন ব্রাগাতে। সুপার শপে যাচ্ছিলাম, যাওয়ার সময় চিন্তা করলাম ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। এটা হলো আঙ্গুরের বাগান। অনেকের সাজেস্ট করছেন যে আঙ্গুর ফলের একটি ভিডিও দেওয়ার জন্য। দেখেন আমি অন্য সময় আরেকটা বড় ভিডিও সাজেস্ট করব আপনাদেরকে। আজকে আমার টাইম অনেক কম, এই জন্য দেখাইতে পারতেছি না। দেখেন কি পরিমাণ ফল আছে গাছে।
সি দেখেন, দেখেন কি পরিমাণ ফল গাছে। দেখেন গাছের প্রত্যেকটা কাণ্ডে ফল আছে। ভিউয়ার্স, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আমি আঙ্গুরের নতুন একটি ভিডিও অন্য আরেকদিন দেখাবো ইনশাল্লাহ, টাইম নেই আজকে। হ্যাঁ, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, bye bye, tata, take care, see you. Rajib ভাইকে অনেক thanks, bye bye.